আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশে যারা আছেন আশা করি সুস্থ আছেন। আমিও সুস্থ আছি। আজ আমার আম্মু আমাদের জন্য স্ন্যাক্স বানাবে, মুগলাই এবং তেলের পিঠা। সো আপনার ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই যে সেই মুগলাই এবং ইসের জন্য আর কি তেলের পিঠার জন্য সব কিছু বানাবে। সব প্রথমে মোগলাইয়ের জন্য বানিয়ে ফেললো। এখানে দিয়েছিল আটা, লবণ এবং সামান্য পরিমাণে ইস্ট আর একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়েছিল কি দেয়নি আসলে আমি জানি না, তবে আসে আমার তো মনে হয় দিয়েছিল হয়তো। তারপর এই যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়ে তারপর মিক্স করতে হবে। এটা কিন্তু একটু একটু করে দেখতে হবে, পুরোটা দিলে হবে না। একটু একটু করে যতক্ষণ না আপনার এই এই পর্যায়ে আসবে ততক্ষণ দিতে হচ্ছে, এই থাকতেই হবে।
কয়টা হবে নাকি?
আর এই যে সে পিঠা বানানোর জন্য চালের গুঁড়া আর সুজি এবং স্বাদ মতো লবণ, আমরা আর একটু চিনি। আমরা কিন্তু চিনিটা বেশি খাই, এর জন্য চিনিটা অনেক দেওয়া হয়েছে। আপনারা দেখে নেন, দেখলেই বুঝবেন। সো আপনারা যতটুক চিনি খান ততটুকুই দিবেন, তবে আমরা চিনিটা একটু বেশিই খাই। এই যে আরও চিনি দিচ্ছে। আর আমাদের এই জায়গায় মিঠাই ছিল না বা গুড় সেটা ছিল না, এর জন্য আর কি চিনি দিয়ে বানানো হচ্ছে। যদি গুড় বা মিঠাই থাকতো তাহলে সেটা দিয়েই বানানো হতো, এর জন্য আর কি চিনি দিয়ে বানানো হচ্ছে। তারপর এটা কিন্তু কুসুম গরম পানি দিয়ে আপনার নাড়তে হবে যতক্ষণ না একটা ভালো পর্যায়ে আসবে ততক্ষণ। আর এটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, বেশি করলে হবে না। এটা হাত দিয়ে ভালোভাবেই করতে হবে, পরে চামচ দিয়ে ই আর কি ঘুরিয়ে ঘুরিয়ে একটা ভালো ঘনত্ব আনতে হবে। দে আমি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। তবে এই যে এখানে অল্প একটু সামান্য পরিমাণ পরিমাণ পানি দিতে দিয়ে দিয়ে তারপর করতে হবে। এই যে এই যে সেই মোগলাই বানানোর জন্য পেঁয়াজ, মরিচ এবং ধনিয়া পাতা। ধনিয়া পাতা স্কিপ করতেও পারেন, তবে ধনিয়া পাতাটা দিলে টেস্টটা একটু ভালোই আসে। আর দুটা বানাবো, এর জন্য দুটো ডিম দিয়ে দিলাম। ডিম দুটো দেওয়ার পর একটু এই লবণও দিয়েছিল, আমি ভুলে গিয়েছি। তারপর ভালোভাবে এটা মিক্স করতে হবে যতক্ষণ না সব কিছু একসাথে মিশে যায়। এই যে সব কিছু একসাথে মিশে যাওয়ার না আগ পর্যন্ত আর কি এটা করা করতেই হবে। এই এমন একটা পর্যায়ে আসলে তখন আর কি আপনার না বন্ধ করতে হবে, কিন্তু এর মধ্যে করতেই থাকবে। তারপর এই যে যেহেতু দুটা বানাবো এর জন্য সেই দুটো, আর এই যে সে ঘনত্ব এত, ওইটা আমার আম্মু বানিয়েছিল, আর এটা আমি এখনও আলো ঘুরিয়ে ঘুরিয়ে ঘনত্ব বানাচ্ছি আর কি। দেখেন কত দেখতে সুন্দর হয়েছে। আর এটা এমনি দিয়ে আর কি ভাজা হবে। তারপর এই যে সেই পরোটার মতো আর মোগলাই, সেই মোগলাইটা অ্যাকচুয়ালি ঘরে বানানো হয়েছে তো এই জন্য আর কি একটু বেশি বড় হয়নি, তবে খেতেও অনেক মজা হয়েছিল।
অ্যাকচুয়ালি এটা একটু কাঁচা আলো ছিল, তবে পরেরটা অনেক মজা ছিল। সো আপনাদের যদি কোনো দিন খাওয়াতে পারতাম তাহলে অবশ্য অবশ্যই আপনারা বুঝতেন। আর এই যে সেই, এটা একটু মোটা হয়েছে তো এর জন্য আর কি খেতে বেশি একটা মজা লাগেনি। রোটা একটু পাতলা হয়েছিল, এর জন্য আর কি খেতে মজা লাগছিল। তো এই দেখেন ভালোভাবে মিশিয়ে নিল। তারপর এটা ভাজা হবে। এটা একটু ছোট হয়েছে। এটা অ্যাকচুয়ালি আমার ভাইয়া আর আমার বোন, ওরা দুজন খেয়ে ফেলছে। আর যেটা বড়টা সেটা আমি, আব্বু আর আম্মু খেয়েছি। তো এই দেখেন এটা ভাজা হবে। এর মধ্যে ওটা অ্যাকচুয়ালি কি ও খুলে গিয়েছিল তো তল দিয়ে, আর যে ডিম বের হয়েছিল। আর এই দেখেন এটার কথা বলছিলাম, এটা অ্যাকচুয়ালি অনেক মজা হয়েছিল, অনেক। এটা অরিজিনালি দোকানের মতো লাগছিল খেতে। আর একটু দোকানেরটা আর ঘরেরটা এক না। আর দোকানে হাইজিনিক থাকে কি থাকে না সেটা জানি না, তবে ঘরেরটা অবশ্যই হাইজিনিক থাকে, স্বাস্থ্যের দিকেও ভালো হয়। অ্যাকচুয়ালি ঘরের জিনিস মানে ঘরের জিনিস এবং বাইরের জিনিস মানে বাইরেরই জিনিস, সেটা বুঝতে হবে। এই যে আমি একটু ভাব নিচ্ছিলাম যে এইগুলো আমি করছি, তবে অ্যাকচুয়ালি মিথ্যা কথা, এগুলো আম্মুই করছে। এই যে আমি আর কি ঘুরিয়ে দিচ্ছিলাম, তো আমার দ্বারা হলো না। তারপর এটার মধ্যে ভালোভাবে দিয়ে দিল। দেওয়ার পর হলো এটাই ওই যেহেতু প্রথমটা একটু ই দিয়েছিল এর জন্য, তবে মজা, অনেক মজা হয়েছিল। এই লাস্টেরটা লাস্টেরটা পুরো দোকানের মতো হয়েছিল। তো আপনাদের একদিন আমি পুরো টিউটোরিয়াল দেবো যে এ টু জেড কীভাবে কোন থেকে কী শুরু করা। অবশ্যই এই ভিডিওর মধ্যে টিউটোরিয়াল সব দিয়েই দিয়েছি। সো দেখেন আপনাদের ভিডিওটা অ্যাকচুয়ালি ভালো যদি লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি একটু অসুস্থ, এর জন্য ভিডিও দিতে দেরি হচ্ছে, তবে আপনাদের আমি একদিন কথা দিয়েছিলাম যে একদিন প্রতিদিন ভিডিওটা প্রতিদিন দিব, তবে আমি একটু অসুস্থ এর জন্য আমি দিতে পারছি না। তবে ইনশাল্লাহ এর মধ্যে চেষ্টা করব একদিনের ভিডিও একদিন না দিলেও একদিন পর পর ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব ভিডিও। এই দেখেন ওটা ওটা এখনও আছে। প্রথমে আর এক সাইড দিয়ে কেটে নিয়েছিলাম হালকা, ওটা তাও ছিল কাঁচা লাগছিলো, এর জন্য ওইটা আবার ভাজতে দিয়েছিলাম। কিন্তু পরেরটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে এটা পরে আবার কাটলাম, কেটে তারপর দেখলাম একটু ভালো হয়েছে, তবে বেশি একটা ভালো হয়নি। কারণ এই দেখছেন কাটার পর এটা একটু শক্ত থেকে গিয়েছিল, কিন্তু ওটা অ্যাকচুয়ালি অনেক মজা ছিল, অনেক মজা। সো এই যে তারপর পিঠাটা, এই যে পিঠার পরেরগুলো ভাজার ভিডিওটা আমি নিতে পারিনি, এই যে সব ভেজেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.